আসসালামু আলাইকুম, আমি আল আমিন শরীফ, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সাথেই আছেন
মোহাম্মদ জাহিদুল ইসলাম সুমন, BGM টেকের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাক, আলহামদুলিল্লাহ। আজকে আমরা ভিডিওতে আসলাম BGM Tech CNC router চোদ্দোশো পঁচিশ A ওয়ান মডেলের একটা মেশিন বিক্রি হয়েছে কুমিল্লা নাঙ্গলকোটে। এখান থেকে মেশিনটা ক্রয়ের জন্য আসছে হারুনা রশিদ ভাই। তো সে দীর্ঘদিন যাবৎ BGM Tech CNC router এবং অন্য অন্য কোম্পানিতে মেশিন কাজ করিয়েছে। আমি জানি না যে আসলে সে যে BGM Tech CNC router ক্রয় করলো, সে কোন কোন গুণ ভালো পেয়েছে অথবা কি কি জেনেছে আমার তাদের এলাকা থেকে, যে কারণে BGM Tech মেশিনটা ক্রয় করলো। তো আমি সরাসরি জানতে চাইবো তার কাছে যে আসলে BGM Tech CNC machine যে ক্রয় করলো, আসলে সে আসলে কোন কোন দিক ভালো জেনে বুঝে ক্রয় করছে। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে একটু আমাদের ভিউয়ার্সকে বলবেন যে আসলে মেশিনটা যে আজকে ক্রয় করলেন, কি ক্রয়ের পিছনে কারণটা কি, কি কি সুবিধা পাওয়ার জন্য ক্রয় করছে?
ওয়ালাইকুম আসসালাম। যেমন আমাদের এলাকা, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা নাঙ্গলকোট। আমি বিভিন্ন জায়গায় দেখলাম, আপনাদের ভিডিও দেখলাম, অন্য অন্য ভিডিওগুলোও দেখলাম, দেখলাম যে আপনাদের মেশিনটা ভালো, দেখতেও ভালো, এবং আপনাদের মেশিন আমাদের এলাকায় বিভিন্ন জায়গায় গেছে, কাস্টমারকে জিজ্ঞাসা করলাম, কাস্টমারও বলতেছে ভালো, অন্য মেশিন থেকে আপনাদের মেশিনটা ভালো। ওই জন্য আমি ভিডিও দেখলাম মেশিনটা ভালো, ওই হিসাবে আমি আপনার সাথে যোগাযোগ করে আসছি, আসি এই জন্য মেশিনটা আমি ক্রয় করলাম। আর বিভিন্ন কাস্টমার আপনাদের মেশিনের এই পর্যন্ত কোনো অবজেকশন দেয় নাই যে মেশিন ভালো, অন্যান্য মেশিনে অবজেকশন আসে, এটাতে নাই। তো ওই হিসাবে ভিডিও তো দেখছি মেশিনটা খুবই ভালো, দেখতেও ভালো অন্যান্য মেশিন চেয়ে, ওই হিসাবে আমি আসছি। তা আমি আইসাও দেখলাম যে আপনাদের এলাকা, আপনাদের পার্শ্ববর্তী যারা আছে ওনারাও বলতেছে না মেশিন আপনি ভালো জায়গায় আসছেন, মেশিনও ভালো, আপনি ঠগেন নাই, যদিও পয়সাটা একটু বেশি হয়, এই জন্য মেশিনটা ভালো, আমার কাছেও ভালো লাগছে আপনাদের মেশিনটা নেওয়াতে।
যাক, আলহামদুলিল্লাহ, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তবে আমরা একটা কথা বলবো, BGM Tech CNC router আসলে সর্বপ্রথম আমরা একটা জিনিস খেয়াল করি বা একটা জিনিস ঠিক রাখি যে মূল্য নির্ধারণ কম হলো না বেশি হলো, এটা দেখার আগে আমি আগে হিসাব করি যে আসলে মালের কোয়ালিটিটা ইনশিওর করতে পারলাম কিনা, যে একটা কাস্টমার আমার যে মেশিনটা ক্রয় করবে সেক্ষেত্রে সে ভালো একটা সার্ভিস পাবে কিনা, ভালো কাস্টমার ধরে রাখতে পারবে কিনা, ভালো কোয়ালিটি পাবে কিনা, মেশিন ভালো একটা সার্ভিস দিবে কিনা। সেক্ষেত্রে আমি আমার মূল্যর দিক হিসাব করি না। হয়তো ভাই একটা কথা বলছে যে মূল্য একটু বেশি, মূল্য বেশি তখন হয় যখন একটা পার্সের কোয়ালিটি ভালো করা হয়। তো আমরা প্রত্যেকটা প্রতিনিয়ত আল্লাহর রহমতে মেশিন সার্ভিসও ভালো আছে, মেশিনের সেলও ভালো আছে। কেন ভালো আছে? মূল্য বেশির দিক মানুষ তাকাচ্ছে না, তাকাচ্ছে আগে কোয়ালিটির দিকে, ভালোর দিক থেকে।
ভালো, জি ভালো দিক থেকে।
কারণ অনেকে মেশিন ক্রয় করে প্রতারণায় পড়তেছে, না পাচ্ছে কোয়ালিটি, মেশিনের সার্ভিস মাপাচ্ছে, কোনো ফোন দিলে ফোন ধরতেছে না। BGM tech CNC router তারা আর আগে সে রিভিউ দিয়েছে যে প্রত্যেকটা কাস্টমার আমার ভালো বলেছে। কেন বলেছে? সে আমার কাছে ভালো একটা সার্ভিস পেয়েছে বলে। আর অন্য অন্য কাস্টমার যখন তার কাছে সার্ভিস পায় নাই, কারণ কোন নিম্নমানের যখন মেশিন বিক্রি করেছে, অধিক লাভের আশা নিম্নমানের মেশিন বিক্রি করে সে কি করছে, সার্ভিস দিতে পারে না, যে কারণে তার কাস্টমার তার রিভিউ ভালো দেয় না, এটাই স্বাভাবিক। তো BGM tech CNC router সর্বপ্রথম একটা জিনিস চিন্তা করে যে সস্তায় না, আগে আস্থার দিক ঠিক রাখতে হবে। তো আস্থা ঠিক রাখতে হলে মূল্য আমার কোনো বিষয় হচ্ছে না, কারণ বিষয় হচ্ছে আমার কোয়ালিটি। তো এই জিনিসটা ঠিক রাখার জন্য BGM tech CNC একটা আস্থাজনক প্রতিষ্ঠান, এই আস্থা প্রত্যেকটা কাস্টমারের কাছে আমরা ধরে রেখে পেরেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা করতে পারবো যে না, আসলে bgm এর পর আপনারা আস্থা রাখুন, কেননা আমরা সস্তা না, আস্থা বিশ্বাসী। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন দেশ এবং প্রবাসে বসে, আপনারা অবশ্যই আমার ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের মোবাইল দেওয়া নাম্বার দেওয়া আছে, নাম্বার দেখে দেশ এবং প্রবাসে বসে আমাদের নাম্বারে ফোন দিবেন। আমাদের ও ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং এই যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন, সবগুলো আমাদের যে কোনো জায়গায় অনলাইনে যোগাযোগ করতে পারবেন আপনারা। আপনারা যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে প্রান্তে আপনারা থেকে থাকেন না কেন, ওইখান থেকে যদি ফোন দেন আমরা চৌষট্টি ডিস্ট্রিক্টে মেশিন ভিজিট করাবো। কারণ BGM tech CNC router বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে মেশিন বিক্রি করে আসতেছে এবং সুনামের সাথে বিক্রি করতেছে। তো পুরানো মেশিন যে কাস্টমার রয়েছে তাদেরকে যখন আপনি ভিজিট করে আমার রিভিউ নেবেন যে আসলে আমি একটা ভালো সার্ভিস দিচ্ছি কিনা, তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারবেন যে না, BGM tech CNC router শুধুমাত্র যে অন the screen, অর্থাৎ মোবাইলের স্ক্রিনে বা ভিডিওতে দেখতেছি সত্যতা তা না, তারা মোবাইলের পিছনেও কাস্টমার সত্যি যদি রিভিউ দিয়ে থাকে ভালো, তাহলে আসলে তারা ভালো। তো এই এই যে আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করি। শেষ করার আগে আমার একটা গিফট আছে, গিফটটা দিলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।